আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, পুরা বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি। আজকের ভিডিওটা দেখতে থাকেন যে অজান্তা আর পপি কোথায় যাচ্ছে, ক্যামেরাম্যান অজান্তার ভিডিও করতে করতে কোথায় যাচ্ছে একটু দেখতে থাকেন। দেখলে অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে ভালোবাসা হয়ে যাবে। ভালোবাসা হয়ে গেলে একটি লাইক কমেন্ট করতে কেউ ভুলে যাবেন না, সাবস্ক্রাইব করতেও কেউ ভুলে যাবেন না। আসলে অনেক দিন যাবত আমার সাবস্ক্রাইবগুলো শুধু কেটে যায়, কিন্তু একটু আমার বাড়তে থাকে না। এই তো অজান্তা ইসলাম হাবিবা চলে যাচ্ছে, সে রোড দিয়ে হাঁটতে হাঁটতে সে কোথায় যাচ্ছে একটু দেখতে থাকেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। এই যে তার গন্তব্যে সে চলে আসছে। এখানে মানে পানি হিসা কি বলে, পানি পানির পাম্প না কি বলে এটা, যাই হোক মিশিং, আমি এক নামে মেশিন চিনি, যে পানি উঠায় মেশিন, সেই মেশিন দিয়ে এখন দেখেন সবাই মানে ব্যস্ত। তা পাইপ নেওয়া, কেউ তার নেওয়া, কেউ মেশিনের ধারের যন্ত্রপাত্র নেওয়া ব্যস্ত। বাচ্চারা সবাই কত সুন্দর মিষ্টি বাচ্চারা হই হুল্লা করতেছে। এই যে মেশিন দিয়ে পানি হিসে, তারপরে পানি পুষ্করিণী থেকে কমায় ফেলছে মাছ ধরার জন্য, তাই ওই সাইডের থেকে আরেক সাইডে আবার মেশিনটা নিয়ে গেছে, দেখতে দেখতে পাচ্ছেন। এখন অজান্তা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে মানে দর্শকের ইটা। তাই ও বলতেছে পুষ্করিণীতে নামবে, ওর বাবা বলতেছে না পুষ্করিণীতে নামা লাগবে না। কমা ও আমার বলতেছে বাবা একটু নামবো, নামিয়ে দেখবো। আমি কি বলতেছি যে না নামিয়ে দেখা লাগবে না। আর ক্যামেরাম্যানে মানে পপি ক্যামেরাম্যানে ভিডিও করতেছে, আর ওই তো দর্শকেরা আমার ঘাটলা দিয়ে বসে আবার দেখতেছে, মানে সব ঘাটলায় ঘাটলায় দর্শকেরা বসে বসে দেখতে আছে যে এটার ভিতরে কি মাছ আছে। আসলে এটার ভিতরে মাছ অত বেশি নাই, কারণ হচ্ছে কেন অনেক অনেক বছর যাবৎ মাছ ছাড়ে না তো, তাই মাছ আসবে কোথার থেকে। তাই মানে অল্প, যাই হোক অল্প স্বল্প আর কি। এই তো ক্যামেরাম্যানে চলে আসছে, মানে আবার একটু ঘুরে ঘুরে ভিডিওটা করার জন্য। দেখেন পানি কমে গেছে পুষ্করিণী। আসলে যদি পুষ্করিণীতে মাছ থাকে তাহলে তো দেখতে বা ধরতে সবটাই অনেকটা ভালো লাগে, অনেক আনন্দ লাগে, তাই না?
তারপরে দেখা যাক কী মাছ পাওয়া যায়। তাই আমার সাথে থাকবেন, আমার সাথে থেকে কেউ চলে যাবেন না। আমার সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন যে এত বড় পুষ্করিণীতে কী মাছ পেয়েছে। আর ওই যে দেখেন বাচ্চারা, বাচ্চারা না মানে আব্দুল মামুন, আরেকজনের নাম হলো, নামটা ভুলে গেছি, আব্দুল মামুন ইয়ামিন, তারা তিনজনে মানে খুব আনন্দে আছে। এই দেখা কাদা নেয়া, এক ভাইয়ের গায়ে আরেক ভাই মারে, সেই লাগে, দুই ভাইয়ে ভাইয়ে সুন্দরী দুষ্টামি করতেছে। আর এই যে দর্শকে বসে দেখতে আছে। আসলে কি আগের জমানায় যখন আমরা ছোট ছোট ছিলাম দেখতাম কি পুষ্কুনির মাছ এরকম হিসে ধরতো, মানে মেশিন দিয়ে পানিটা হিসে তারপর ধরতো। ধরলে আমরা না পুষ্কুনির ধারে দাঁড়ায় দাঁড়ায় দেখতাম, আর বড় বড় মাছে লাফ দিত, কি আনন্দ যে পাইতাম। সেই দিনের কথাগুলা এখনও মিস করি, বা এখন সে সেই কথাগুলা মনে পড়লে অনেক খারাপ লাগে যে আর এখন মনে হইতেছে আনন্দ তো দূরের কথা, মনে হয় যে কেমন জানি একটা অলস হয়ে গেছি, অনেক অলস হয়ে গেছি। যাই হোক, ওই দেখেন মাছে অল্প পানির ভিতরে মাছগুলা মানে একটু থকথক করতেছে। এই তো মাছ ধরা শেষ, এখন মাছ তুলে নিয়ে আসলো। কারণ হচ্ছে কি কি মাছ পেয়েছে একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো এগুলো হলো ছোট পুঁটি মাছ। ভাগ্যের কি এমন পরিণাশ, যেদিনকা মানে প্রথম দিন পুষ্করিণী মেশিন বসাইছে সেদিন আমি দেখছি, মোটামুটি ভালোভাবেই দেখছি। তারপরের দিন আমার যে মানে একদিন পরে আবার মাছ ধরছে, যে আমার এত জ্বর, একশোর উপরে জ্বর ছিল, আমি মানে এই মাছটা স্যার দেখতেই পারি নাই। পরে আমার মেয়ে ভিডিও করে রাখছে। এখন দুইটা রুই মাছ পেয়েছে, আর তেলাপিয়া মাছ কয়টা হবে, চারটা তেলাপিয়া মাছ, সাথে শোল মাছ আছে। এই তো সব মিলে মাছগুলা দেখতে কেমন লাগলো, তা যদি ভালো লাগে আবারও বলি লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না। তেলাপিয়া মাছগুলা বেশ মোটামুটি ভালোই বড়, দুইটা রুই মাছ। আসলে কি একা পুষ্করণী হলে মাছ খেয়ে মজা আছে, শরীর থাকলে তাহলে দেখা গেছে ভাগ করতে করতে দিন শেষ। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।